নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রি চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লিগের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট ফোর এবং ইউনিট থ্রি থেকেও অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটা প্যারা করবে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের বাইশ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত অনুষ্ঠিত মুসলিম লিগের লাহোর অধিবেশন ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। জাতীয় কংগ্রেস যেমন উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করে, তেমনই মুসলিম লীগ এই অধিবেশনে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ পৃথক রাষ্ট্র গঠনের প্রস্তাব পাশ করে। একে লাহোর প্রস্তাব বলে, যা পরবর্তীকালে পাকিস্তান প্রস্তাব হিসাবে পরিচিত লাভ করে। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্নাহের সভাপতিত্বে লাহোর অধিবেশন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে একটি প্রস্তাব পাস হয়, যা রচনা করেন পাঞ্জাবের নেতা সিকান্দার হায়াত খান। প্রস্তাবটি উত্থাপন করেন বাংলার প্রধানমন্ত্রী ফজলুল হক এবং তা সমর্থন করেন যুক্তপ্রদেশের মুসলিম নেতা চৌধুরী খালিকুজ্জামান। এরপর তোমরা পয়েন্ট করবে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লিগের লাহোর অধিবেশনের গুরুত্ব। তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনের গুরুত্বগুলি হল, এক নম্বর পয়েন্ট, স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠনের দাবি। লাহোর অধিবেশনে ফজলুল হক দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের মুসলিম প্রধান অঞ্চলগুলি নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি তুলে ধরেন। বিশেষত এই অধিবেশনে প্রথম মুসলমানদের জন্য একটি পৃথক স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের দাবি করা হয়েছিল।
এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে দু নম্বর পয়েন্ট, পৃথক জাতি হিসাবে স্বীকৃতি। লাহোর অধিবেশনে মুসলিমদের পৃথক জাতিতে পরিণত করার ইঙ্গিত দেওয়া হয়। মুসলিম লীগ স্পষ্ট জানিয়ে দেয় মুসলমানরা হলো হিন্দুদের থেকে আলাদা জাতি এবং তাদের নিজস্ব ধর্ম ও সংস্কৃতি বিদ্যমান। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে তিন নম্বর, জিন্নাহর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগের রাজনৈতিক দিকের নতুন দিক নির্দেশনা গঠিত হয়। এর ফলে লীগের রাজনৈতিক কর্মসূচি সুনির্দিষ্ট হয়। এখানে রেভ হবে তোমাদের। মোহাম্মদ আলী জিন্নাহ এই অধিবেশনের পরে পৃথক রাষ্ট্রের দাবিতে সরকারের উপর চাপ সৃষ্টি করতে থাকে। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট চার নম্বর, লীগের জনপ্রিয়তা বৃদ্ধি, বা তোমরা পয়েন্ট করতে পারো মুসলিম লীগের জনপ্রিয়তা বৃদ্ধি। লাহোর অধিবেশনে মুসলিম লীগের প্রতিনিধিরা হাজার হাজার মুসলিমদের জনপ্রিয়তা অর্জন করে এবং এই বৃহৎ মুসলিম অংশ লীগের পাশে দাঁড়ায়। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট, অর্থাৎ এই প্রশ্নের উত্তরের লাস্ট পয়েন্ট বা শেষ পয়েন্ট, পাকিস্তান রাষ্ট্র গঠন। পৃথক রাষ্ট্রের দাবিতে সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্ব বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ ছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট নতুন পাকিস্তান নামক রাষ্ট্র গঠন। এই লাহোর অধিবেশন স্বাধীনতা সংগ্রামে এক নতুন মাত্রা যোগ করেছিল। তাহলে আজ আমি তোমাদের ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের আমি পরবর্তী ভিডিও দু একদিনের মধ্যে আবার আপলোড করছি।